গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে। আজকে সারাদিনে কী খেলাম, কী রান্না করেছিল মা, সেটা নিয়ে তোমাদের সাথে দেখাবো। সকালবেলা করেছিল ডালিয়া, অনেকদিন পর ডালিয়া খেলাম, ভালোই লাগলো। ডালিয়া কীভাবে রান্না করে তোমরা তো জানোই, ডালিয়ার খিচুড়ি মানে হালকা ডাল দিয়ে, মানে হালকা মশলা, তেল মশলা দিয়ে। সবজি তো সেরকম ছিল না বাড়িতে আনা, তার জন্য শুধু হালকা একটু আলু দিয়েছিল আর পটল দিয়েছিল একটু, এটুটাই ছিল। গাজর মাজর আনা থাকলে, তারপরে বিনস টিনস থাকলে আরও ভালো লাগে, টেস্টি লাগে। আগে খেতাম, বাট এখন অনেকদিন ধরে খাওয়া হয় না। বাট গতকাল সকালে রান্না করেছিল মা, বললাম খেতে ইচ্ছে করছে, কী খাবো সকালবেলা খেতে পারছি না কিছু, তাই জন্য ডালিয়া রান্না করেছিল, ডালিয়া খেলাম, ভালো লাগছিলো ডালিয়া খেতে, অনেকদিন পর খাচ্ছিলাম তো, তাই ভালোই লাগছিলো। তারপর দুপুরের জন্য রান্না প্রিপারেশন করছে, দুপুরের জন্য এই সবজি করে রাখছে, একটা পুঁই শাক ছিল, বেগুন, তারপরে তোমার আলু দিয়ে একটা সবজি হবে, মাছ ছিল, ছোটো মাছ ছিল আর বড় মাছ কালকের ছিল, ভাজা মাছ ছিল, আর লাউটা ছিল আগের দিন অর্ধেক করেছিল আর পরের দিন অর্ধেকটা রান্না করবে আজকে। লাউয়ের একটা নিরামিষ করেছিল। আর দেখতে পাচ্ছি পুঁটি মাছ ছিল, একটু ছোটো ছোটো পুঁটি মাছ, এটা বাড়ির পাশে ওপার মানে পিসা বাড়ি আছে, পিসা বাড়ি থেকে মারিয়েছিল, জাল দিয়ে মারছে, ও সেখান থেকে এসে দিয়ে গেছে, তো সেটাই রান্না করবে আজকে, মানে কুটছে মা এখন, কাটছে মাছগুলো। অনেকগুলোই ছিল মাছ, তিনশো চারশো গ্রামের মতো তো হবেই, চারশো গ্রাম। পুঁটি মাছ অনেকটা টাইম লাগে খুব কাটতেই, বেশি ঝামেলা, বুঝতে পারছো, ছোটো মাছ কাটায়, বাট খেতে টেস্টি লাগে, দারুণ লাগে আমার খেতে। ছোটো মাছ ভালো লাগে বড় মাছের থেকে, নদীর মাছ তো টাটকা মাছ একদম দারুণ লাগে খেতে। তারপর বাবা নিয়ে আসছিলো এই শাপলাগুলো নিয়ে আসছিলো, আর ওটা শাপলার গোড়ার মধ্যে থাকে সেই করে ওটা কি বলে, ওটা পোড়া খায় বলে নাকি, বাবা বললো পোড়া দিতে মাকে, যে পোড়া খাবে ওটা, তাই জন্য নিয়ে আসছে, জল থেকে শাপলা নিয়ে আসছে, আর ওটা পেয়েছে ওটা নিয়ে আসছে। শাপলার গোড়ার মানে ই থাকে, ওলগুলো থাকে যেরকম না সেরকম শাপলার মধ্যে থাকে। তো মা কাটছিলো যে লাউ কেটে নিয়েছে, লাউয়ের নিরামিষ করবে, আর শাপলা ওই যে পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটা চচ্চড়ি করবে, আর তোমার পুঁই শাক আলু বেগুন ওইসব দিয়ে একটা ঝোল তরকারি হবে। এটাই আজকের আইটেম ছিল, রান্না ছিল, এটাই করছিল মা রান্না, এটাই সবাই মিলে খাবো। বাট আমাদের জানোই তোমরা তেল মশলা কম থাকে সবসময়ের জন্য। শাপলাগুলো কেটে নিচ্ছিলো, প্রথমে ওগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে এখান থেকে ছুলে ছুলে কেটে নিতে হয়, কারণ পরে ধোয় না, কারণ রান্না করার সময় না অনেকটা জল উঠে যায়, তাই জন্য। তার মাঝখানে ছানা বানিয়েছিল সকালবেলা, সকালবেলা তাহলে ছানাটা ছিল, তো ছানাটা আমি খেয়ে নিচ্ছিলাম। আজকে ডিম খাওয়া হয়নি, তাই ছানা বানিয়েছিল, ছানা খাচ্ছিলাম। দুধ এনেছিল এক কিলো, সে দুধের ছানা বানিয়েছিল, ছানা খাচ্ছিলাম আমি, তাই দেখতে পাচ্ছি। তারপর মা রান্না করতেছে, ওদিকে তরকারি রান্না হয়ে গেছে, তারপরে শাপলাটা রান্না করবে, তার জন্যই করছে হালকা তেল, কটুক তেল দিয়েছে দেখো, তারপর তেলের মধ্যে দিয়ে ছেড়ে দিল লঙ্কার পেঁয়াজ। হাই রে ই লাগছিলো, তখন থাকতে পারছিলাম না, ভিডিও করছিলাম তো আমি থাকতে পারছিলাম না। লঙ্কার পেঁয়াজ বুঝতে পারো, কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিলে কী অবস্থা হয়, রান্না যারা করে তারা জানে, বাট আমি মানে ওখানে থাকতে পারছিলাম না, এতটা ই লাগছিলো, ঝাঁঝ লাগছিলো, শুধু কাশতেছিলাম। এটা রান্না করার জন্যই করছে, পেঁয়াজটা ভেজে নিচ্ছে, তারপর এর মধ্যে শাপলা ছেড়ে দেবে, একটু লবণ দিয়ে দেবে, এর মধ্যে শাপলা ছেড়ে দেবে।
এটাই শাপলায় অটোমেটিক জল ছেড়ে দেয়, তাই জল এমনি ফেলে দিতে হয় মাঝে মধ্যে, অনেকটা জল ছেড়ে দেয়। কিন্তু এই শাপলাগুলো বেশি কম জলের তো ছোটো ছোটো শাপলা ছিল, তার জন্য জল ছাড়েনি, তাই জন্য এক্সট্রা জল দিতে হয়েছে। সেটা বললো মা, যে ভেবেছিলো মানে জল ছেড়ে দিবে, কারণ প্রত্যেকটা শাপলায় জল ছাড়ে, মানে জল খেয়ে থাকে তো, বাট এটা ছাড়েনি, এভাবে দিয়ে দিল। এটা এখন নাড়াচড়া নাড়াচড়া দিতে দিতে হয়ে যায়, বেশি টাইম লাগে না শাপলা করতে, বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে হয়ে যায়। দেখতে পাবে তোমরা, দেখতে পাচ্ছ তোমরা কীভাবে রান্না করছে। কারো খাওয়ার ইচ্ছে থাকলে খেতে রান্না করে খেতে পারো। চচ্চড়িটা ভালোই লাগে, পেঁয়াজ টিয়াজ দিয়ে ছোটো মাছ দিয়ে দারুণ লাগে খেতে। বড়ো মাছের কাঁটাতেও খায়, মাছের মাথা দিয়েও খায়, কিন্তু ছোটো মাছ হলে সবথেকে বেস্ট, দারুণ লাগে খেতে। একটু ঝাল ঝাল হবে, দারুণ লাগে খেতে। যারা খাওনি খেতে পারো, একবার ট্রাই করতে পারো। বাট তোমাদের টাউনের দিকে হলে তো শাপলা পাবেন না, বাট গ্রামের দিকে থেকে নিয়ে যেতে হবে, তারপর খেতে হবে। দেখতে পাচ্ছ তোমরা কীভাবে রান্না করছে মা। আর আমাদের সব তেল মশলা কম দিয়ে রান্না হয়, হোটেলে মানে তোমরা একটু তেল মশলা বেশি দিবে আর একটু টেস্ট লাগবে বেশি, বাট আমাদের আমার জন্য তেল মশলা কম দিয়ে। তারপর দেখো হয়ে গেছে রান্না। ওখানে একটু ঢেকে রেখেছিলো একটু সময়, ওটা তো করা হয়নি ভিডিও, ঢেকে রাখতে হবে কিছু কিছু টাইম, তাহলে সব তাড়াতাড়ি হয়ে যাবে। আরও হালকা জল দিতে দিয়েছিলো, কারণ এমনি শাপলা তো জল উঠে যাবে, একার মধ্যে দিলেই জল উঠে যায়। তারপরে রান্নাবান্না হয়ে গেছে, চান টান করে ফ্রেশ হয়ে নিয়ে তারপর খাওয়ার জন্য বসে পড়লাম। দুপুর দেখতে পাচ্ছিলো আইটেম কী কী করেছে, মাছ ভাজা ছিল একটু, এই লাউয়ের নিরামিষ ছিল একটা, আর তোমার শাপলা চচ্চড়ি আর ওই যে পুঁই শাক দিয়ে মাছ দিয়ে, দেখতেই পাচ্ছ। খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, এখন কী করবো, বাট ভালো লাগছে। কিন্তু লাউ এখনকার লাউ এতটা টেস্টি লাগে না, জানো তোমরা, এই এই টাইমে লাউ টেস্ট লাগে ফাল্গুন চৈত্র মাসে বেশি টেস্ট লাগে, এই মাসে লাউটা অতটা টেস্টি লাগছিলো না, বাট তবু ভালো, বাট কতটা ভালো লাগছিলো না লাউয়ের তরকারি। এখন লাউ কুমড়ো স্বাদ লাগে, এখন চাল কুমড়োটা টেস্টি লাগে। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করছি। কালকে আবার ডায়ালিসিস আছে, ডায়ালিসিসে যাবো। না আজকে ভিডিওটা তো বানাচ্ছি, বাট মানে সে যেদিন বানাচ্ছি তার আগের দিন ডায়ালিসিস যাবো, সেদিন যাবো। হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম বৈশাখ টৈশাখের তরকারি দিয়ে সব কিছু দিয়ে। ওকে, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিও। কেমন লাগলো ব্লগটা সবাই জানাবে একটু কমেন্ট করে।